সারাদিনের নিউজ বৃত্তান্তে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি সৌমি। চোখ রাখবো আজকের বিশেষ বিশেষ খবরে।
সারাদিনের নিউজ বৃত্তান্ত নিবেদন করছেন।
ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Agnishwar Jewellers, N S Road, Raiganj.
Shri Dhaka jewellers, Gitanjali cinema হলের বিপরীতে।
শহরের পুলিশি নিরাপত্তা ব্যবস্থা সুনিশ্চিত করতে বেশ কিছু পদক্ষেপ নিল রায়গঞ্জ পুলিশ জেলা। শুক্রবার সন্ধ্যায় রায়গঞ্জ থানায় এক সাংবাদিক সম্মেলন করে একথা জানালেন অতিরিক্ত পুলিশ সুপার কুন্তল ব্যানার্জি। সাধারণ মানুষের পুলিশি সহায়তার সুবিধার্থে শহর জুড়ে প্রায় একশোটি বোর্ড লাগানো হয়েছে, যাতে থাকছে মহিলা helpline number, police helpline number এবং কন্ট্রোল রুম নাম্বার। শহরের মহিলা নিরাপত্তা সুনিশ্চিত করতে থাকছে বিশাল মহিলা পুলিশ সুরক্ষা বাহিনী। এছাড়াও সামনে পুজোর মরশুম, তাই শহরের ট্রাফিক ব্যবস্থাকে ঢেলে সাজাতে উদ্যোগী রায়গঞ্জ পুলিশ জেলা। সমস্ত রায়গঞ্জ শহরকে সিসিটিভি ক্যামেরার অধীনে আনা হয়েছে বলে জানান কুন্তলবাবু। আরজিকর কাণ্ডে দোষীদের দ্রুত শাস্তির দাবিতে এবার বিক্ষোভ দেখালো পশ্চিমবঙ্গ তৃণমূল ছাত্র পরিষদের রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় ইউনিট শাখা। শনিবার দুপুরে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এই বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি রন্তু দাস সহ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। যেহেতু এই ঘটনার তদন্তভার এখন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হাতে রয়েছে, তাই সিবিআই এর প্রতি দ্রুত এই ঘটনার দোষীদের চিহ্নিত করে উপযুক্ত শাস্তির দাবি করে ছাত্র সংগঠনটি। ব্রাউন সুগার পাচারের সময় দুই ব্যক্তিকে রায়গঞ্জের রূপাহার এলাকা থেকে গ্রেপ্তার করল রায়গঞ্জ থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতরা হলেন রাফাকুল্লা শেখ ও মিনাতুল্লাহ রহমান। রাফাকুল্লার বাড়ি মালদার কালিয়াচকে এবং মিনাতুল্লার বাড়ি উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ এলাকায়। ধৃতদের কাছ থেকে দেড়শো গ্রাম ব্রাউন সুগার পাওয়া গিয়েছে, যার আনুমানিক মূল্য প্রায় পাঁচ লক্ষ টাকা। শনিবার দুপুরে রাফাকুল্লা শেখ এই ব্রাউন সুগার যখন মিনাতুল্লাহ রহমানের কাছে পাচার করছিল, সেই সময় গোপন সূত্রে খবরের ভিত্তিতে পুলিশ হানা দিয়ে দুইজনকে গ্রেপ্তার করে। আরজিকর কাণ্ডে দোষীদের ফাঁসির দাবিতে তৃণমূলের প্রতিবাদ মিছিল। রায়গঞ্জের সরকারি বাসস্ট্যান্ড থেকে রায়গঞ্জের ঘড়িমোড় পর্যন্ত এই মিছিল হয়। রায়গঞ্জ তৃণমূলের শহর সভাপতি প্রিয়তোষ মুখোপাধ্যায় বলেন, আরজিকর কাণ্ড অনেকদিন হলো সিবিআই তদন্ত করলেও এখনো দোষীদের ধরতে পারছে না। আমরা চাই সিবিআই দ্রুত তদন্ত শেষ করে দোষীদের গ্রেপ্তার করুক।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে, সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
রায়গঞ্জ ব্লক দুই তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে মিছিল সহ পথসভা ও অবস্থান বিক্ষোভ করা হয় শনিবার দুপুরে। আরজিকরের নৃশংস ঘটনার দ্রুত বিচারের দাবিতে, সর্বোচ্চ শাস্তি তথা ফাঁসির দাবিতে, ধর্ষণ এবং ধর্ষণ করে খুনের ঘটনা সংক্রান্ত আইন পরিবর্তনের দাবিতে এবং বিজেপির বাংলা বিরোধী চক্রান্ত ও ষড়যন্ত্রের বিরুদ্ধে রায়গঞ্জ ব্লক দুইয়ের অন্তর্গত মহারাজা হাটে এই কর্মসূচি বলে জানিয়েছেন উদ্যোক্তারা। বর্তমানে আরজিকরের ঘটনার তদন্তে নেমেছে সিবিআই। ঘটনা ঘটার খবর পাওয়ার সঙ্গে সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, দোষীদের শনাক্ত করে দোষীদের কঠোরতম শাস্তি দিতে হবে বলে জানিয়েছেন রায়গঞ্জ ব্লক দুইয়ের তৃণমূল কংগ্রেস সভাপতি দীপঙ্কর বর্মন। উত্তর দিনাজপুর জেলা পুলিশ প্রশাসন এবং ওয়েস্ট দিনাজপুর চেম্বার অব কমার্সের যৌথ উদ্যোগে সাইবার প্রতারণা সংক্রান্ত এক সচেতনতামূলক কর্মশালা অনুষ্ঠিত হল রায়গঞ্জে। শনিবার বিকালে চেম্বার অব কমার্সের সভাকক্ষে অনুষ্ঠিত এই কর্মশালায় মূলত ব্যবসায়ীদের বিভিন্ন রকম আর্থিক প্রতারণা সংক্রান্ত বিষয়ে সচেতন করা হয়। যদিও এই কর্মসূচিতে সাধারণ মানুষের উপস্থিতিও ছিল চোখে পড়ার মতো। সামনে পুজোর মরশুম থাকায় ব্যবসায়ীদের বিভিন্ন আর্থিক প্রতারণা চক্রের ফাঁদে পা দেওয়ার সম্ভাবনা থেকেই যাচ্ছে, তাই এই সচেতনতামূলক শিবিরের আয়োজন বলে জানিয়েছেন সংগঠনের সম্পাদক শঙ্কর কুণ্ডু। আরজিকরের নৃশংস ঘটনার দ্রুত বিচার, সর্বোচ্চ শাস্তির, ধর্ষণ এবং ধর্ষণ করে খুনের ঘটনার সংক্রান্ত আইন পরিবর্তন এবং বিজেপির বাংলা বিরোধী চক্রান্ত ও ষড়যন্ত্রের প্রতিবাদে মিছিল ও ধর্ণা কর্মসূচি পালন করল হেমতাবাদ ব্লক তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। শনিবার বিকেলে হেমতাবাদে তৃণমূলের দলীয় কার্যালয় থেকে প্রতিবাদ মিছিল হেমতাবাদ সদর এলাকা পরিক্রমা করে। এরপর হেমতাবাদ বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় অবস্থান বিক্ষোভ করা হয়। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজ্যের শিক্ষা প্রতিমন্ত্রী তথা হেমতাবাদের বিধায়ক সত্যজিৎ বর্মন, তৃণমূলের হেমতাবাদ ব্লক সভাপতি আশরাফুল আলী, জেলা পরিষদ কর্মাধ্যক্ষা সেলিনা খাতুন, জেলা পরিষদ সদস্য মকলেসা খাতুন সহ অন্যান্য নেতৃত্বরা।
সারাদিনের নিউজ বৃত্তান্ত আজ এ পর্যন্তই। সঙ্গে থাকুন, চোখ রাখুন, দেখতে থাকুন নিউজ বৃত্তান্ত।
নিউজ বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।